বিবাহ বার্ষিকের জন্য অনেক উৎসাহিত হয়ে আছে নাইমা। বিয়ের পর এটাই তাদের প্রথম বিবাহ বার্ষিক। দেখতে দেখতে কি করে যে একটা বছর কেটে গেছে সে বুঝতেই পারেনি। আজকের দিনে সে আশফাককে নিজের করে পেয়েছিল। সে জানে না এই বিবাহবার্ষিক অনুষ্ঠান তার জীবনটা অন্যদিকে নিয়ে যাবে। সে বসে বসে ভাবছে আশফাকের সাথে কাটানো দিনগুলির কথা। এসব নিয়ে ভাবতে ভাবতে দিন কাটছিল নাইমার। কেন জানি তার মনে হচ্ছিল কিছু একটা খারাপ হতে চলেছে। তার মন আন্দাজ করতে পেরেছিল যে কিছু একটা হতে চলেছে। সে আশফাককে সেটা বলতে চেয়ে বলেনি। সে বেশ কিছুদিন ধরে খারাপ স্বপ্ন দেখছিল। সেটাকে সে স্বপ্ন ভেবেই সেই বিষয় নিয়ে চিন্তা করে না। স্বপ্নে সে দেখতে পেল সুন্দর একটা পুরনো কলম দিয়ে কি যেন লিখতে যাচ্ছে, কিন্তু কিছুতেই লিখতে পারছে না। দেখতে দেখতে চলে এলো সেই দিন। সুন্দর করে সাজানো হয়েছে তাদের বিশাল বাড়িটা। তাদের বাড়িটা যেন এক রাজপ্রাসাদ। মাসখানিক আগেই তারা এই বাসা ভাড়া নিয়েছে। অনেকে তাদের এই বাসায় উঠতে মানা করে। বাসাটি অনেক দিন যাবৎ পরিত্যক্ত ছিল, তাই হয়তো সবাই এইসব বলছে। তারা এসব কুসংস্কারকে পাত্তা দেয় না। তারা এই বাড়িটা ভাড়া নিয়ে উঠে যায়। অপরূপ সুন্দর লাগছে আজ বাড়িটা। সুন্দর করে সাজানো হয়েছে পুরো বাড়িটা। সকল মেহমানও আসতে শুরু করে দিয়েছে। বিশাল আয়োজন করা হয়েছে। কে জানতো আজই নাইমার জীবনে শেষ খুশির দিন। সবাই অনেক উপহার দিল নাইমা ও আশফাককে। তারা অনেক ক্লান্ত থাকায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে সেই রাতে। নাইমা সেই রাতে আবার একই স্বপ্ন দেখে সেই কলমের। তার মনে হচ্ছিল কলমটা তার সাথে কথা বলছে, বলছে আর অপেক্ষা নয়, আমি চলে এসেছি। নাইমা ভয় পেয়ে উঠে বসে, পানি খায়। আশফাক উঠে বলে, কি হলো তোমার, কি হইছে? সে কোনো উত্তর না দিয়ে বলে, কিছু না, স্বপ্ন দেখছি, তাই একটু ভয় পাইছি, ঘুমাও। কথাটা বলে আবার গভীর ঘুমে চলে যায়। সকালে উঠে নাইমা বলে, চলো গিফট বক্সগুলো খুলে দেখি। আশফাক সম্মতি দেয়। তারা এক এক করে সব উপহার দেখতে থাকে। হঠাৎ তাদের চোখ পড়ল একটি সুন্দর করে সাজানো বক্সের দিকে। নাইমা সেটা হাতে নিল, খুলে দেখলো অনেক সুন্দর একটা কলম। নাইমা দেখে চমকে উঠে, মনে মনে ভাবে এই তো সেই কলম। কিন্তু সে আশফাককে কিছু বুঝতে দেয় না। আশ্চর্য বিষয় হলো উপহার কে দিয়েছে তার নামও লেখা নাই। তারা উভয় অবাক হলো, কেননা কলমটি ছিল অনেক কাল পুরনো, যার দাম অনেক বেশি। তারা যতই চিন্তা করছিল ততই কলমটি দ্বারা আকর্ষিত হচ্ছিল। তাদের মনে হচ্ছিল কলমটি তাদের আকর্ষণ করছে। নাইমা নিজের অজান্তেই কাগজ এনে লিখতে যাবে, কিন্তু কলমটি একা একাই চলতে লাগলো।
এরপর তারা যা দেখলো তা দেখে ভয়ে একে অপরের দিকে তাকাতে লাগলো। দেখলো কলম দিয়ে লেখা হচ্ছে, কিন্তু তা স্বাভাবিক কালি নয়, তাজা রক্ত। রক্ত দিয়ে কলমটি লেখছিল, তোদের আমার অনেক মনে ধরেছে, আমি তোদের সব আশা পূরণ করব। এই লেখা দেখে তারা আরও অবাক হয়, ভাবতে থাকে এটা কি করে সম্ভব। দুজনই অনেক ভয় পেয়ে যায় আর ভাবতে থাকে এর আসল রহস্য কি। সারাদিন আর তেমন কিছু ঘটে না। আশফাক তার কাজে চলে যায়। আশফাক নিজের ব্যবসা আছে, সে নিজেই এর দেখাশোনা করে অনেক কষ্ট করে সে এই ব্যবসা শুরু করছিল আর আজ এই পর্যায়ে এসেছে। রাতে সব ঠিকঠাক করে বাসায় ফিরতে তার অনেক দেরি হয়ে যায়। বাসায় এসে সে বুঝতে পারে কিছু একটা ঝামেলা আছে, কিন্তু দরজায় কড়া নাড়তে নাইমা এসে দরজা খুলে দেয়। সে নাইমাকে বলল সব ঠিক আছে কিনা। নাইমা মাথা নেড়ে হ্যাঁ বলল, কোনো কথা বলল না। এতে আশফাকের সন্দেহ আরও বেড়ে যায়, কিন্তু সে কিছুই বলে না, নিজের ঘরে চলে যায়। হাত মুখ ধুয়ে নাইমাকে বলে কিছু খেতে দিতে। নাইমা তাকে টেবিলে আসার জন্য বলে। আশফাক টেবিলে এসে বসলো। নাইমা খাবার দিতে থাকে। আশফাক বুঝতে পারে নাইমা তাতে কিছু একটা এড়িয়ে যাচ্ছে। সে সরাসরি কিছুই বলতে চেয়েও বলতে পারে না। নাইমা কি ভাববে এই ভেবে সে মনে মনে ভাবে হয়তো তার ভুল ধারণা, সে একটু বেশি ভাবছে সকালে সেই ঘটনা নিয়ে। তারা দুজন খাবার খেয়ে ঘুমাতে চলে যায়। সেদিন রাতে আশফাকও একই স্বপ্ন দেখে যা নাইমা রোজ রাতে দেখত। আশফাক দেখে সেই কলমটা দিয়ে কিছু একটা লিখতে যাচ্ছে, কিন্তু কিছুই লেখা যাচ্ছে না। সে লাফ দিয়ে উঠে বসে। নাইমা উঠে যায়। আশফাককে পানির গ্লাস এগিয়ে দিয়ে জিজ্ঞাসা করে কি হয়েছে। আশফাক নাইমাকে কিছু বলে না। নাইমা যদি ভয় পায়। তারা আবার ঘুমিয়ে যায়। ঘুম থেকে উঠে দেখে মেঝেতে রক্ত দিয়ে কিছু লেখা আছে। তা দেখে নাইমা ভয়ে বাকরুদ্ধ হয়ে যায়। সে আশফাককে ডেকে তুলে। আশফাকও ভয় পায়, কিন্তু নাইমাকে সামলানোর জন্য ভয়টা প্রকাশ করে না। মেঝেতে লেখা ছিল, তোরা আমার কথার জবাব দিসনি, তোদের ধ্বংস অনিবার্য। তারা বুঝতে পারে কলমটাই এই কাজ করেছে, কিন্তু কি এর রহস্য তা বুঝতে পারছে না। এর সমাধান কই পাবে আর কে বা এই কলম তাদের দিল, তারা কিছুই বুঝতে পারে না। তারা সিদ্ধান্ত নেয় এই কলমটা তারা ফেলে দিবে। আশফাক কলমটি নিয়ে যায় আর কিছু দূরে একটা নালায় কলমটি ছুঁড়ে মারে আর ভাবে যা কলমটি ফেলে দেওয়া গেল। সে তার কর্মস্থলে চলে যায় আর সারাদিন এই কলম নিয়ে আর চিন্তা করে না। দুপুরে তার সহকারী তাকে জানায় তাদের ফ্যাক্টরিতে রেড হয়েছে, তাকে তাড়াতাড়ি সেখানে যেতে হবে। সে দ্রুত সেখানে পৌঁছিয়ে যায় আর দেখে সবকিছু লণ্ডভণ্ড করে দিয়েছে সেই লোকেরা, অথচ সেখানে কোনো বেআইনি বা মেয়াদ উত্তীর্ণ কিছু ছিল না। তার মাথায় আকাশ ভেঙে পড়ে। একদিনে তার তিল তিল করে গড়ে ওঠা ব্যবসা নিমিষেই শেষের পথে। তাকে আরও ১ লক্ষ টাকা জরিমানা করা হয়। সে ভেবে পায় না এখন কি করবে। তার জমানো টাকা থেকে সে জরিমানা পরিশোধ করে বাসায় চলে যায়।
তাকে এত তাড়াতাড়ি বাসায় আসতে দেখে নাইমা অবাক হয় আর বলে, কি হয়েছে? সে তাকে পুরো ব্যাপারটা খুলে বলে আর কাঁদতে থাকে। নাইমা কোনো মতে আশফাককে সামলায়, তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিছুতেই সে বুঝছে না, অবুঝের মতো কাঁদতেই থাকে। নাইমা ভাবে আর চুপ থাকলে চলবে না, আশফাককে সব খুলে বলার সময় এসেছে। কেন সে কালকে থেকে এমন চুপচাপ, তা আশফাককে এখন বলতেই হবে, আর এই রহস্যর সমাধান করতেই হবে। নাইমা আশফাককে সব ঘটনা খুলে বলতে লাগলো। সেদিন তুমি যাওয়ার পর এক সাধু বাবা এসেছিল, আমাকে কী সব বলছিল, আমরা নাকি এই বাসায় ফেঁসে গেছি, আমাদের নাকি অনেক ক্ষতি হবে, কী সব মন্ত্র জপছিল। আর এইসব বলতে বলতে বাসাটার দিকে ভয়ানক দৃষ্টিতে তাকিয়েছিল। আমি তার কথায় কান না দিয়ে তাকে বাসা থেকে চলে যেতে বলি। তিনি আমাকে বলেন, তোদের আমার কাছে আসতেই হবে, অল্প কিছুদিনের মধ্যে তোরা এর ফল দেখতে পাবি। এই বলে তিনি আমাকে তার ঠিকানা বলে ভয়ানকভাবে হাসতে হাসতে চলে যান। আমি তার কথা গুরুত্ব দেই না, তোমাকেও বলি না, তুমি এসব বিশ্বাস করবে না ভেবে। কিন্তু এখন যা হচ্ছে তা দেখে আর চুপ থাকা যায় না, কিছু একটা করা দরকার। তারা সিদ্ধান্ত নেয় সকালবেলা তারা সেই সাধুর সাথে দেখা করতে যাবে। এমনি অনেক রাত হয়েছে, এই ভেবে খেয়ে ঘুমিয়ে পড়ে। রাতে নাইমা স্বপ্ন দেখে, আবার জেগে যায়। সে আজ ভিন্ন ধরনের একটা স্বপ্ন দেখে। সে দেখে সে কোনো এক অচেনা জায়গায় বন্দী হয়ে আছে। পাশেই সে আশফাককে দেখতে পায়। আশফাক আর জীবিত নেই, তার বুক চিরে কেউ হৃৎপিণ্ড বের করে রেখেছে। মনে হচ্ছে কেউ তার দেহের পুরো রক্ত চুষে নিয়েছে, দেহটা ফ্যাকাশে হয়ে গেছে। এসব দেখার পর নাইমা আর স্থির থাকতে পারে না। তার মনে হয় সব বাস্তবে ঘটছে। সে চোখ খুলে নিজেকে তার ঘরে পায়। আস্তে আস্তে তার ঘোর কাটে। সে চোখ খুলেই দেখতে পায় তাদের আয়নায় কিছু একটা লেখা আছে, তাজা রক্ত দিয়ে কি জানি লিখেছে। সে দেখতে পায় কলমটি আয়নায় লেখছে, কিন্তু এ কি করে সম্ভব? আশফাক তো সেই কলমটা ফেলে দিয়ে এসেছিল, তাহলে কি কলমটি আবার ফিরে আসলো? তার মনে ঝড় তুলতে থাকে। সে আশফাককে অনেক ডাকার চেষ্টা করে, কিন্তু তার মুখ দিয়ে কোনো আওয়াজ বের হয় না। সে আয়নার লেখার পড়ার চেষ্টা করতে থাকে, অনেক কষ্ট করে লাইট দেয়, দেখে লেখা আছে, আমাকে ফেলে তোরা শান্তিতে ঘুমাবি তা আমি কি করে মেনে নিব বল? তোরা কাজটা ঠিক করিসনি, আমি তোদের ভালো করতে চেয়েছিলাম, কিন্তু তোরা আমাকে ফেলে দিয়ে এসেছিস। নাইমা আরও ভয় পেয়ে যায়। কলমের সেই রক্ত দেখে মনে হচ্ছে কিছু সময় আগে কারো তাজা রক্ত চুষে নিয়েছে এই কলম। এরই মধ্যে আশফাকের ঘুম ভেঙে যায়, সেও লাফ দিয়ে উঠে বসে। আয়নার দিকে তাকিয়ে আরও চমকে যায়। নাইমা আশফাককে জাগ্রত দেখে সাহস পায়। সে আশফাকের হাত ধরে বসে থাকে। আস্তে আস্তে আয়নার লেখা মিলিয়ে যায়।
ফজরের আজান শুনতে পায় তারা। নাইমা আশফাককে তার স্বপ্নের কথা জানায় আর এও বলে সে প্রায় এমন স্বপ্ন দেখছিল। আশফাক তার কথা শুনে আরও স্তব্ধ হয়ে যায়, কেননা সে এই মাত্র নাইমার বলা স্বপ্ন দেখছিল, কিন্তু আশফাকের জায়গায় নাইমাকে সে মৃত অবস্থায় দেখে। সে দেখে নাইমার হৃৎপিণ্ড বাইরে বের হয়ে আছে, তার শরীরে কোনো রক্ত নেই, ফ্যাকাশে হয়ে এসেছে পুরো শরীর। সে নাইমাকে তার দেখা স্বপ্নের কথা বলে, আগের রাতে যে স্বপ্ন দেখেছিল তাও বলে। তাদের কথা মিলে যায়, বুঝতে বাকি থাকে না খুব খারাপ কিছু অপেক্ষা করছে। তারা সকালে নাস্তা করে আর এক মুহূর্ত দেরি না করে বেরিয়ে পড়ল। উদ্দেশ্য সাধু বাবার দেওয়া ঠিকানা। তো গাইজ, ঘটনাটি তোমাদের কেমন লাগছে? তো পরের পার্ট পাওয়ার জন্য কমেন্ট করো বেশি বেশি করে। আর কি হতে চলছে? অভিশপ্ত কলম কি তাদেরকে ছেড়ে দিবে, নাকি আরও ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে? তো দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করতে থাকো, লাইক করো, শেয়ার করো। সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে। Good bye.